তিন মাস হয়ে গেল ইস্কনের প্রভু চিন্ময় কৃষ্ণ প্রভু তার জামিন হলো না। এটা আশাই করেছিলাম, যেটা ভেবেছিলাম। এ রাজ্যের অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী বারবার করে বলছিলেন যে বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞ চলছে। ইস্কনের যিনি ভাইস প্রেসিডেন্ট তিনিও আশঙ্কা প্রকাশ করেছিলেন। ব্রিটিশ পার্লামেন্টে তোলপাড় হয়েছে, আমেরিকাও তোলপাড় হয়েছে, সারা পৃথিবী তোলপাড় হয়েছে। একদিকে ডোনাল্ড ট্রাম্প যেভাবে রাষ্ট্রপতি হওয়ার পর থেকে চাপে রয়েছে ইউনিস, এবং তার যে সংরক্ষণের দাবি যারা আন্দোলন করেছিল তারাও চাপে রয়েছে। এই চাপটা কিসে? চিন্ময় কৃষ্ণ প্রভুকে ভয়টা কিসে? আজকে বাংলাদেশের হাইকোর্ট এই জানতে চেয়েছে যে কেন জামিন হচ্ছে না, সমস্যাটা কোথায়? আসলে সমস্যাটা হচ্ছে ইউনূসকে প্রমাণ করতে হবে যে তিনি ইসলামিক কান্ট্রি বানাতে চায়, আর বন্ধু হচ্ছে পাকিস্তান। পাকিস্তান কার্যত চাপে, সেটা তিনি ভালো করে জানেন, কারণ তালিবানিদের আক্রমণে পাকিস্তান বর্ডারগুলো কার্যত বিপর্যস্ত অবস্থা। কিন্তু তিনি হুমকি ছাড়ছেন না, তিনি আবার বিভিন্ন সম্মেলনে যোগ দিতে গেছেন। আর এখানে অভ্যুত্থান যারা করেছিলেন তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছেন, সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছেন। বাংলাদেশের সাবেকই প্রধানমন্ত্রী, যদি আমি অফিসিয়ালি বলি তার কোনো পদত্যাগ গৃহীত হয়নি, তিনি প্রতিদিন ফোন আলাপে বলছেন যে গোটা বাংলাদেশ জুড়ে হাহাকার চলছে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন এবং তিনি বারবার করে বলছেন যে দেশটা কার্যত পাকিস্তানের দখলে চলে গেছে এবং মৌলবাদীদের আখড়া হয়েছে এবং সেখানে পুলিশ সেনার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। তাহলে এই বাংলার যারা জাগ্রত মানুষজন তারা বারবার করে প্রতিবাদ করছেন। আপনি যদি বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের মহারাজ কার্তিক মহারাজ তিনিও আশঙ্কা প্রকাশ করছেন, আর অফিসিয়াল লিডার তিনিও আশঙ্কা প্রকাশ করে এক হ্যান্ডেলে বারবার করে লিখেছেন যে রাফাল যদি ওড়ে তাহলে কিন্তু চাপ হয়ে যাবে। ছেড়ে দিন রাফালের গল্প, ছেড়ে দিন বান্তারের গল্প, ছেড়ে দিন কোচবিহার মাথা ভাঙার গল্প, ছেড়ে দিন আপনি মালদার ঘটনা ছেড়ে দিন, যেখানে বিএসএফ বিজেপি লড়াই ভয় পাচ্ছেন বিজেপি। অর্থাৎ বিজেপি সঙ্গে বাংলাদেশে কিছু আছে যারা চাইছে না যে এই এই মুহূর্তে শান্তি ফিরে আসুক। তারা জানে না যে তাদের এই মুহূর্তে ক্ষুধার্তের পরিস্থিতি উদ্বেগজনক, যেটা শেখ হাসিনা তিনি বারবার করে ফোন আলাপে বলছেন। তাই জনপ্রিয়তা এবং হচ্ছে জনসেবামূলক কাজের জন্য চিন্ময়কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করে তিন মাস রেখে দেওয়া, এটা নাইনসাফি বলা হয়। এই নাইনসাফির জবাব তো ভারত দিতেই পারে, কিন্তু ভারত বারবার করে দেখার চেষ্টা করছে যে এখনও নমনীয় মনোভাব দেখায় কিনা। আসলে মোহাম্মদ ইউনূসকে দেশ ছেড়ে পালাতে হবে। তিনি যে ঘটনা ঘটিয়েছেন আগামী দিনে তাকে তাকে ফসল গুনতে হবে। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে ক্রমাগত আওয়ামী লীগ, আপনি বিভিন্ন সংগঠনের নেতা এবং সংখ্যালঘু সংগঠনের যারা মানুষজন, যারা ধর্মীয় কাজ করেন তাদেরকে আক্রমণ করছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছেন, জ্বালিয়ে দিচ্ছেন।
আমরা কিন্তু ভারত তার খাদ্য ব্যবস্থার ক্ষেত্রে আমরা কিন্তু কোথাও অত্রুটি রাখিনি। কিন্তু আমরা মনে করি না যে প্রতিবেশী রাষ্ট্র কার্যত অবস্থা হবে আমরা চুপ করে বসে থাকবো। অথচ আমরা উদার মনোভাব দেখাচ্ছি ঠিকই, কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে যেভাবে চট্টগ্রাম আদালতে যে ঘটনাগুলো পরপর ঘটছে, আমরা যদি রবীন্দ্রনাথ ঘোষের কথা বলি, যিনি আইনজীবী ছিলেন, আমরা যদি পরপর দেখি যে কোনোভাবে তাকে জামিন দিচ্ছে না, আচ্ছা তার বিরুদ্ধে কি রাষ্ট্রদ্রোহিতার ইস্যু আছে, যেটা যে মোহাম্মদ ইউনূস বলতে চাইছেন? তিনি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করেননি, তিনি মানুষের কাজ করেছেন, বন্যার সময় নেমেছেন, ত্রাণ দিয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করেছেন, এটাই হচ্ছে গাত্রদায়ের কারণ। আসলে তা নয়, আসলে জামাত এবং জঙ্গিবাদের ঘেরাটোপে মোহাম্মদ ইউনূস তিনি ঘিরে গেছেন। তাই তার কাছে হচ্ছে যে চিন্ময়কৃষ্ণ প্রভুটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ যে তিনি এখন ক্ষমতায় থাকতে চাইছেন। আসলে তিনি তো কোনোদিন জনপ্রতিনিধি হননি, তাই জনপ্রতিনিধি গণতন্ত্রের চেহারাটাতে মোহাম্মদ ইউনূসের মাথার বাইরে, মাথার উপর দিয়ে যাচ্ছে আর মাথা বনমান করে ঘুরছে। তাই আমাদের ভারতবর্ষের যে ভূমিকা ভারতবর্ষ দেখছে, বারবার করে আপনারা দেখেছি যে বিক্রম মিশ্রি গেছেন বাংলাদেশে গিয়ে ঢাকায় বৈঠক করেছে, কিন্তু জল কোনোভাবে কিন্তু স্থিমিত হচ্ছে না, পদ্মা দিয়ে জল ক্রমাগত বেরিয়ে যাচ্ছে। তাই চিন্ময়কৃষ্ণ প্রভুর জামিন না হওয়া এটা অবশ্যই ভারতবর্ষের কাছে অত্যন্ত উদ্বেগের। এবং ইস্কনের সঙ্গে যারা যুক্ত আছেন, প্রাণপাত করছেন, প্রভুর নাম করছেন, তারা আশঙ্কা প্রকাশ করছেন, উৎকণ্ঠায় রয়েছেন। দেশের প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছেন বারবার করে, বিদেশ মন্ত্রকের হস্তক্ষেপ দাবি করছেন এবং সারা পৃথিবী থেকে উত্তাল পরিস্থিতি রয়েছে। তাই একদিকে আমেরিকা, একদিকে ভারত, তার মাঝখানে বাংলাদেশ। চুনোপুটি যদি একবার ফু করে ঝাড়ফুঁক তো আপনার আপনার ঝাড়ফুঁক দেন, যদি ভারত ফু করে উড়ে যাবে। তাই চিন্ময়কৃষ্ণ প্রভুকে নিয়ে আপনারা ভয় পাচ্ছেন। মোহাম্মদ ইউনূস, আপনি সার্জিস আলম এবং যে সমস্ত এই তালেবান এক ইঞ্চি দেড় ইঞ্চি হুজুরদের নিয়ে ভাবছেন বাংলাদেশকে পরিবর্তন করবেন পরিবর্তিত অবস্থার পরিপ্রেক্ষিতে, তা হবে না। আজ না হোক কাল আপনাকে জামিন দিতেই হবে, কারণ হচ্ছে যে গোটা বিশ্ব এই মুহূর্তে তাকিয়ে আছে আপনাদের দিকে, আপনাদের দিকে নজর রাখছে, আপনার কার্যকলাপে নজর রাখছে। আপনি বিদেশ যাচ্ছেন, সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন, আসলে আপনি রাস্তা খুঁজছেন, পালাবার রাস্তা খুঁজছেন, কীভাবে পালাবেন। কারণ আপনার বিরুদ্ধে বিভিন্ন আর্থিক তছরূপের অভিযোগ আছে, গ্রামীণ ব্যাংকের অভিযোগ আছে, এটা শেখ হাসিনা বলছিলেন তার কোটালাপে, তার টুইটে আওয়ামী লীগের বারবার উল্লেখ করছিলেন। তাই আমাদের নজর থাকবে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের আগের প্রতিবেদন। আমরা সবসময় মনে করি যে প্রতিবেশী রাষ্ট্র তার সহনশীল মনোভাব দেখাবে, তা যখন দেখাচ্ছে না, আমরা ধারাবাহিক সংবাদ করব। আমি নয়ন রায়, নমস্কার।